হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকাল? আশা করি সবাই ভালো আছেন। তো আবার হাজির হলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমরা আছি কক্সবাজার বিচে, না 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 কক্সবাজার বিচে না, আজকে আমরা আছি বৈদ্যবাজার ঘাটে। তো আমাদের সাথে আছে সবাই, আমরা এখন আয়ে পড়ছি। সবাই টাইম দিছি হলো 6টা বাজে, 7:30 বাজে। তো তারা এখন আয় নাই, আমগো আইন নাই বয়ে ধুয়ে দিছে। হ্যাঁ, উদ্দেশ্যে কিছু করার দরকার আছে না?
যারা এখানে আসেনি তাদেরকে দেখে আমরা এখন চলে যাব।
যাই হচ্ছে কিনা যাবো কেমনে? হ্যাঁ গেছে সব কিছু,
না খাসি গো, খাসি তো এনে ভাই, যদি খাসি আসতো তাহলে আমরা নিচে চলে যেতাম।
এই তো সব কিছু খাসি টাসি সব তো হ্যাঁ গেছে। তো আজকে এমন একটা জায়গায় যাবো, এখনো আমরা সিদ্ধান্তই করি নাই। ট্রলার নিয়ে বের হয়ে যাবো, দুই চোখ যেদিকে যায় ওইদিকে চলে যাবো ডাইরেক্ট। এতক্ষণ ওয়েট করার পরে এখন সবাই আইছে, নৌকা মৌকা সবাই আইছে।
নৌকা বড় নৌকা দিন মিয়া।
হ্যাঁ হ্যাঁ যান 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 সবাই যান। হ্যাঁ তো ঠিক আছে, এই তো ও মানাইছে
ঠান্ডা
মজু। তো এখন আমরা সবাই গাড়ি কিস্তা লইয়া সব লইয়া যাচ্ছি, নৌকার ভিতরে উঠে যেতেছি। সবাই নৌকার ভিতরে বসে পড়ছে এক লগে সব,
বাসান বাসান বাসান। স্যামসাংয়ের একটুই ভালো লস না মারে।
সবাই এক লগে পড়েছে পুরো একদম এক নৌকার ভিতরে। আর উপরেও আছে কিছু।
বসে যে পড়েছে।
আহারে কষ্ট।
গাছ মাছ নাই।
এটা হলো আমাদের খাসি, আর খাসিতে শরীফ ভাই কিন্তু খাসিটা গোসল করাইতেছে হ্যাঁ।
হ্যাঁ, জবাইয়ের আগে গোসল করা ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সবাই এখন বেড়ে গেছে,
আমারটা তো ওয়াটার প্রুফ, সমস্যা নাই।
চুমুকে বার করতে হইব।
এই ওইসে
গাইস আমরা এখন আয় পড়ছি, এগুলা কোন শহরে জানি আইছি নস।
দাঁড়া এমনি তোলালা।
হ্যাঁ সবাই এখন একদম গাটি বাস্তি লইয়া,
আপনার কেবল বুঝলাম কেবল।
সমস্যা নেই কিছু মনে
ছাগল লাগে গরুর লোন একটা।
আজকে করা রান্না হবে।
কত রান্না হবে। তো গাইস এখন আমরা সবকিছু আয়োজন টায়োজন করবো, দেখতে থাকুন। আর এই যে আমাদের রাসেল ভাই নামলো,
কে ভাই? তোমার মাথার উপরে ল, এটা একদম মজা।
সবাই আহেন দেন, নিবেন দেন, লাভ দেন।
ধরেন তোর নিচে রাখলে কেমন?
এই আমরা কোথায় আছি?
তো গাইস আমরা এখন এমন একটা জায়গায় আসছি যেটা হলো একদম নদীর মাঝখানে, তো চরের মধ্যে আর কি। তো এই জায়গাটার নাম কি জানি শিওর জানি না, যাক একটু পরে জানবো না। তবে আপনারা জায়গাটা দেখেন কি সুন্দর একটা জায়গা। তো এই জায়গার ভিতরে আজকে আমাদের আয়োজন যেটা, তো আমরা সবাই এই জায়গাটার ভিতরে আয়োজনটা করব। তো আপাতত আমাদের যে খাসিটা নিয়ে আসছি ওইটা আমরা আপাতত জবাই করা হয়েছে। এখন সব কিছু কাটবো টাটবো, রান্না বান্না করবো, সবাই এখানেই ইয়েটা হবে। আবার আছে ফুটবলও নিয়ে আসছি, ফুটবলও খেলা হবে আর কি।
এখনই আমরা খেলা শুরু করে দিব। তো খেলার আগে আমরা খাসিটাকে ভালো করে সুন্দর করে একদম চামড়া টামড়া ছুলে পিস পিস করে দিয়ে নিই, তারপর আমরা খেলা শুরু করে দিব। আর এদিকে ইয়াসিন ভাইও খেলার আগে চাল টাল ধুয়ে দিতেছে একবারে, তারপর কাজ শেষ করে আমরা খেলা শুরু করে দিব। এদিকের কাজটা শেষ করে আমরা কিন্তু সবাই মিলে খেলাধুলা শুরু করে দিলাম। আর সবাই মিলে খেলতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। আজকের দিনটা কিন্তু খুবই ভালো যাচ্ছে। আগে যখন সবাই একসাথে আমরা পড়ালেখা করতাম তখন কিন্তু প্রতিদিন বিকালেই খেলতে পারতাম, সবার সাথে একসাথে থাকতাম সবসময়। আর আজকে অনেকদিন অনেকদিন পরে আবার সবাই একসাথে হয়েছি, তাই একটু খেলাধুলা খুবই ভালো লাগতেছিল আজকে। আসলে এখন ওই আগের সময়গুলো খুবই মিস করি, তাই মাঝে মাঝে আমরা সবাই ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার সবাই মিলে কিন্তু আমরা মাঝে মাঝে সুন্দর করে একটা ট্যুর দিয়ে থাকি। তো আজকের ট্যুরটাও কিন্তু এমন সুন্দর একটা ট্যুর, সবাই মিলে আয়োজন করে এখানে খেলাধুলা আয়োজন করা হয়েছে, রান্না বান্না খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছে। তো সব মিলে মোট কথা আজকের আয়োজনটা খুবই ভালো হয়েছে। এদিকের স্থানীয় এক কাকার সাথে দেখা হয়ে গেল, কাকার থেকে জানলাম এই দিকের আশেপাশে সম্পর্কে, এখানে জায়গা কতটুকু আর ওনারা কি এদিকে চাষবাস করে খায় আর কি, তাই কিছু কথা বলে নিলাম আর কি।
এখানে আমাদের বাবুর্চিরা কাজ করতেছে, যারা বাবুর্চি সবাই রান্নাবাড়ি করতেছে আর কি। এখানে আমাদের রাসেল ভাই কিন্তু আমাদের আজকের খাবারটা রান্না করতেছে। রাসেল ভাই, আমাদের জন্য আজকে কি রান্না করতেছেন?
ভাই তোমাদের জন্য সাদা ভাত, তারপরে খাসির রেজালা, আর তোমাদের জন্য আছে স্পেশাল খাসির মাথা দিয়ে ডাউল, মুগ ডাউল, সাথে সালাদ স্পেশাল, তারপরে নাস্তা, রুই মাছ, এগুলো আছে।
তো আজকের আমাদের খাবারটা কিন্তু প্রচুর জমিয়ে হবে। এখানে ভাত রান্না হইতেছে, ডাল পাক হইতেছে,
3, 3, 6, 7, 8, 9, 10, 11, 12,
খুব সুন্দর। আর আমাদের পরিচালনায় আছে শরীফ ভাই, সাথে আছে আমাদের রিফাত ভাই।
18, 19, 20। আমরা আজকে সফল, আমরা আজকে নৌভবনে আসছি।
আজকে সফল। হ্যাঁ,
আমাদের আস্তা খাসি, জেতা খাসি আমরা জবাই করেছি এবং আমাদের ভাতের রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমরা ডাইল বাজতাছে আমাদের ইজাজ মাহমুদ। আমাদের আজকের খানার আয়োজন হচ্ছে খাসি, সাদা ভাত আর মুগ ডাউল, আর এর সাথে সালাদ আছে, মজু আছে, এখন নাস্তার ব্যবস্থা আছে, আবার খেলার ব্যবস্থা আছে, আবার পানিতে গোসল করার ব্যবস্থা আছে।
এখন আমরা খাবো নাস্তা।
ঠিক আছে, সব ব্যবস্থা আমরা ইনশাল্লাহ রেখেছি এবং সবাই মন মতো ঘুরতে পেরেছে এবং সবার মন মতো এই ভ্রমণ সফল হয়েছে ইনশাল্লাহ। আপনারা যারা দেখতেছেন আপনারা এখানে আসবেন, অনেক ভালো লাগবে, জায়গাটা অনেক সুন্দর।
শরীফ ভাই সবাই কিন্তু ইয়া দিয়ে দিতেছে, কলা দিয়ে দিতেছে, সবাই খাওয়া দাওয়া শুরু করছে। হালকা নাস্তা ভাই কেমন হচ্ছে? হালকা নাস্তা
আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু ভাই।
সবাই হালকা নাস্তা খাই নিতেছে। আর শরীফ ভাই আমাদের আছে, শরীফ ভাই সবাইকে সাহায্য করে দিতেছে।
এই যে শরীর একা খেতে যাও, দরজা বন্ধ করে খাও।
তো আমরাও নিয়ে নিছি হালকা নাস্তা, এখন আমরা খাই নিব, দেখতে থাকুন।
আমি এদিকে আছি।
আমি কিন্তু খালি আমার যাইস না
আরে লজ্জাবতী লজ্জাবতী হা। এখন গোসল মুসল করে আইসলাম, আইসা দেখেন সবাই রান্না বান্না করতেছে। তো এখন একটু পরে খাওয়া দাওয়া হবে তো আর কি। আর এখন কিন্তু আমাদের সাথে আব্দুর রহমান ভাই এসে যুক্ত হয়েছে আমাদের সাথে, বাইক দেয়া পড়ছে। আমরা তো এসে নৌকা দিয়া, আব্দুর রহমান ভাই এসে বাইক দিয়া।
জিন, হ্যাঁ জিন উড়াইছে।
এই যে আমাদের খাসির গোস্ত রান্না হয়ে গেছে। আমাদের রাসেল ভাই কিন্তু আজকে রান্না করছে, তো আজকে টেস্টটা কিন্তু মারাত্মক হবে। কি রাসেল ভাই কি কন?
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ চায় তো। রিজিকে থাকলে তোমরা খাইবা।
ঠিক আছে। আর এখনো ডাল কিন্তু এখনো হয় নাই, একটু হয়ে যাবে। আর সবাই কিন্তু গোসল গোসল করে আইসা পড়ছি, গোসল গোসল করা শেষ, এখন ডাইরেক্ট খাওয়া দাওয়া হইব। প্রায় 3:30 বাজে গেছে, তো সবাই রেডি, একটু পরে খাওয়া দাওয়া হবে। আর এই যে এদিকে কিন্তু ভাইয়েরা সুন্দর সুন্দর সালাড কাটতেছে, ঠিক আছে।
এই যেগুলো পেস্ট
হ্যাঁ, যা সালাদের সাথে ব্যবহৃত হয়।
সালাদের সাথে সব কিছু সালাদ দিতেছি, সালাদের অন্তর্ভুক্ত।
এটা কি লেবু না?
লেম্বু, একদম গ্রানযুক্ত লেবু।
গ্রানযুক্ত লেবু। আর এখানে মরিচ আছে, কাঁচা মরিচ, তারপর আর ফল ফ্রুট আছে, মানে কাঁচা সবজি আর কি। এখানে খাবার টাবার দেওয়া হইতেছে, আমাদের রাসেল ভাই খাবার টাবার দিতেছে। রাসেল ভাই দেখতে দিব কে কাটা কাটা দিতেছে, যেহেতু ভিডিও ধরছি।
ভিডিও কিন্তু পরে জানা হইব কে কারে করে দিছে।
হ্যাঁ, এটা গেল রাসেল ভাই দেখা। হ্যাঁ
হ্যাঁ ভিডিও হইতেছে, হ্যাঁ রাসেল ভাই দেখেন।
আমরা
মাতাম ল, মাতাম ল, মাতাম ল।
গেন্দার সিরিয়াল দিল না রাসেল ভাই।
হ্যাঁ, মা তারপরে দেখা দিছে।
হ্যাঁ
যা
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ
সাইড কর।
জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, রাসেল ভাই আমার বেশি করে দিয়ে দিয়েছে।
যাক ভালো হয়েছে। যাক খাওয়া দাওয়া সব রেডি। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করতেছি।
নসিবে যা আছে আলহামদুলিল্লাহ তাই পাইছি।
থাকে আর বেশি দেওয়া যাবে না, আমরা ওপর আবার পানি পড়বো, পরে আমাদের সমস্যা হইব।
একবার চান্স আছে।
যেহেতু আমাদের সমস্যা এই পর্যন্তই থাক, পরে আবার দাঁড়িয়ে আছি।
খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের বিকাল হয়ে গেছে, আর বিকাল যেহেতু হয়ে গেছে তো আমাদের এখনই ব্যাক করতে হবে, মানে প্রচুর দেরি হয়ে যাবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে নৌকাতে উঠে আবারও চলে আসলাম। তো আজকের ট্যুরটা কিন্তু ছিল খুবই অসাধারণ, খুবই খুবই ভালো লাগলো। অনেকদিন পর ভাই ব্রাদার সব একসাথে মিললে ট্যুরটা করলাম, আর আয়োজনটা খুবই ভালো ছিল, খাবার টাবারের রান্না টান্না সব কিছু তো বলার মতো না, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। তো আল্লাহ হাফেজ, আজকের মতন এই পর্যন্ত ভিডিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো গন্তব্যে। আল্লাহ হাফেজ।